বলতেছে?
আমার এখানে আসা উচিত হয় নাই।
এটা বলে?
হ্যাঁ,
কেন? কেন আমার উচিত হয় নাই সেটা জিজ্ঞাসা করেন তাকে। আপনি কয়জনকে দেখতেছেন?
আমি একজনকে দেখছি, আমাকে বলছে সবাই তো চলে গেছে, আমি তো কোনো ক্ষতি করিনি, আমি থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, ওকে জিজ্ঞাসা করেন তো যে কতজন ছিল আমার সাথে?
২১ জন।
২১ জন ছিল।
হ্যাঁ
আচ্ছা, আপনি হাত দিয়ে কোনো কিছু ধরেছেন?
হ্যাঁ, আমি ধরেছি, ওকে ধরেছি।
কি ধরছেন? আপনি হাতগুলো দিয়ে মনে হচ্ছে বুঝি কাউকে ধরে আছেন, কাউকে ধরে টানাটানি করতেছেন, সেজন্য ধরে রাখছেন না?
যেতে চাই যে।
আচ্ছা, সে যাইতে পারবে না, তাকে তো আমি বন্দি করে ফেলেছি। আপনি সেই মানিকগঞ্জ থেকে আসছেন, আর আমরা কি এত সহজে এই শয়তানগুলোকে ছেড়ে দেব? ওনারা মূলত আমাদের অনলাইনে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে চেক করার পরে তদবির নিয়েছেন। আমরা 2 মাস চিকিৎসা করেছি। ওনাদের ঠিকানায় আমরা দোয়া তাবিজ আমল তদবির পাঠিয়েছিলাম। ওনারা 2 মাস তদবির করার পরে আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছে। লাস্ট মাসে লাস্ট ফিনিশিং তদবির করার জন্য তারা সরাসরি আসছে। কোথায় বাসা আপনাদের?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, 21 জন ছিল না?
জি, ২১ জন ছিল।
এখন 20 জন চলে গেছে আর একজন আছে, সেটা সে বলতেছে।
জি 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 জি, ও ক্ষতি করবে না বলে
আচ্ছা, তো আছে কি জন্য?
থাকতে চায়।
কেন? একজন আপনি মহিলা মানুষ, আপনার কাছে একজন পুরুষ জিন থাকবে, আপনার স্বামী আছে, সন্তান আছে, তারপরেও আপনার কাছে থাকতে চায়, আপনি কি তাকে রাখতে চান?
না, রাখতে চায় না।
রাখি দেন যদি উপকারে লাগে।
না, দরকার নেই।
আপনাকে সে কি বানাইতে চায় ওকে বলেন তো। আমাকে কি বউ বানাইতে চাও, বোন বানাইতে চাও, মা বানাইতে চাও, মেয়ে বানাইতে চাও, কোনটা?
আমার কাছে থাকতে চায়, আমাকে নিয়ে যেতে চায়।
কোথায় নিয়ে যেতে চায় তাকে জিজ্ঞাসা করেন তো। আসলে ওনার উপরে এখন জিনটা ভর করছে এবং প্র্যাকটিক্যালে সরাসরি তার শরীরে আমরা ভর করিনি, জাস্ট আসরটাকে আমরা বন্দি করে ফেলেছি, শয়তানটাকে বন্দি করে ফেলছি এবং ওনার চোখের সামনে হাজির করছি। উনি চোখ বন্ধ অবস্থায় এই শয়তান জিনটাকে দেখতেছে এবং উনি মনে করতেছে যে তাকে সে ধরে ফেলছে, এই জন্য তার হাতটা কীরকম করতেছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, সে পুরুষ না?
জি।
তাকে জিজ্ঞাসা করেন তো যে তোমার নাম কি?
কি নাম বলে?
ইকরা।
ইকরা। ইকরা নামে তো মানুষের নাম কখনো ওইরকম শোনা যায় না। ইকরামুল হক শোনা যায়, ইকরাম শোনা যায়। আচ্ছা, সে কি মুসলিম? তাকে জিজ্ঞাসা করেন তো যে তুমি কি মুসলমান?
জি।
সে মুসলমান?
জি।
আচ্ছা, তাকে বলেন যে তোমাকে কেউ পাঠিয়েছে না নিজের থেকে আসছো? ভাই এটাও ধরেন, কাছাকাছি ধরেন, কাছাকাছি
আপনি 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 একটু আগে আসেন,
কাছাকাছি ধরেন, নাহলে সাউন্ডটা আসবে না।
একটু আগে আসেন।
আচ্ছা, তাকে জিজ্ঞাসা করেন সে কি নিজের থেকে আসছে না কেউ তাকে পাঠিয়েছে, লাগিয়েছিল? কি বলে সে?
সে নিজে থেকে আসছে, 20 জনকে পাঠিয়েছিল।
20 জন আসছিল ব্ল্যাক ম্যাজিকের কারণে, আর এ আসছে নিজের থেকে।
হ্যাঁ। জি।
আচ্ছা, তো সবাই যারা ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত ছিল, যাদেরকে বন্দি করে পাঠানো হলো, তাদেরকে আমরা তদবির করলাম, কাউকে মেরে ফেললাম, কাউকে ছেড়ে দিলাম। তো এ যায়নি কেন?
এ থাকতে চায়।
থাকতে চাই। আপনি রাখতে চান তাকে?
না,
তাকে কি ছেড়ে দেবো না মেরে ফেলবো?
মেরে মেরে ফেলেন। আমার শাশুড়ির জন্য কিছু করতে পারে না, শুধু ফ্যাসাদ করতে চায়। হ্যাঁ।
আপনার শাশুড়ি কি উপকার করে, কি কাজ করে যেটার কারণে আপনার ক্ষতি করতে পারে নাই?
আমার সাথে আমার হাজবেন্ডের সাথে ঝামেলা বাজায়, আমার শাশুড়ি ঝামেলা মিটিয়ে দেয়। আমার শাশুড়ি ভালো না।
শাশুড়ি ভালো না?
না।
কে বলতেছে এটা?
ও বলে।
শয়তানটা
হ্যাঁ।
স্বামী স্ত্রীর মাঝে ঝামেলা বাঁধাই দেয়, স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট করতে চায়। তো এই শয়তানগুলোকে তো, এই জিনগুলোকে তো শয়তান বলা হয়। হাদিসের মধ্যে আসছে এমন কিছু জিন আছে পৃথিবীতে যারা স্বামী স্ত্রীর মাঝে শুধু ঝগড়া বাঁধানোর জন্য এরা কাজ করে, আর তিল হইলে সেটাকে তাল বানিয়ে ফেলে, এমনকি স্বামী স্ত্রীর সংসার পর্যন্ত নষ্ট করে দেয়, তালাক পর্যন্ত এরা করায় ফেলে। আর যখন মানুষ মাথা গরম করে, ঝগড়া ফাসাদ করে, মনোমালিন্য হয়ে তালাক দিয়ে দেয় স্ত্রীকে, বা স্ত্রী অনেক সময় স্বামীকে তালাক দিয়ে দেয়, তখন পরবর্তী তারা বুঝতে পারে যে আসলে আমি কাজটা ঠিক করিনি, তখন আর কিছু করার থাকে না। তো এই জিনটা যদিও ইকরা বলতেছে, ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়ো, এটা আরবি শব্দ। তা নামটা যেহেতু ইকরা, এবং পৃথিবীতে যখন কোরআন নাজিল হয় তখন সর্বপ্রথম ইকরা এই শব্দটা নাজিল হয়েছে। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সূরা আলাকের প্রথম আয়াত। প্রথম যে 5 আয়াত নাজিল হয়েছিল হেরা গুহায়, এর মধ্যে প্রথম আয়াতের প্রথম শব্দই হচ্ছে ইকরা। তো এই নামটা শুনে মনে হয় মুসলমানদের নাম, কিন্তু এই তো শয়তান বদমাইশ জিন।
এই মুহূর্তে তোমাকে মেরে ফেলতে বাধ্য হচ্ছি, ধ্বংস করে দিচ্ছি, কারণ রোগীকে সুস্থ করার জন্য আমরা আজকে লাস্ট তদবির করতেছি। এতদিন অনেককে ক্ষমা করে দিয়েছি, ছেড়ে দিয়েছি, আজকে আর ক্ষমা করব না, ছাড়বো না। ভাই বসেন, বসেন, বসে ভিডিও করেন। এই মুহূর্তে তোমাদের সবাইকে বন্দি করে ফেলেছি। যদিও সামনে উনি একজনকে দেখতেছে, কিন্তু এর পিছনে আরো কেউ আছে। সবাইকে একসাথে জবাই করে শেষ করে দিলাম আমি। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ধরে থাকেন, উনি বেহুশ হয়ে যাবে। দেন মোবাইলটা দেন। ধরে থাকেন, আস্তে আস্তে উনি নিস্তেজ হয়ে যাবে। ওনার হাত ছেড়ে গেছে। শয়তান জিনটা মাটিতে পড়ে গেছে, মাথা এবং শরীর দুই টুকরা হয়ে গেছে। আপনি দেখতে পান? দেখতে পাচ্ছেন?
জি জি।
মুখ দিয়ে বলেন। আচ্ছা, ভয়ের কোনো কারণ নাই, ও এখন মারা যাচ্ছে। আপনার উপরে এই শয়তানটা অবশিষ্ট ছিল, তাকে শেষ করে দিয়েছি, আর কেউ সমস্যা করতে পারবে না ইনশাল্লাহ। ওনাকে ধরে থাকেন,
জি
একটু পরে শরীর নর্মাল হয়ে যাবে, তারপরে আমরা বাকি কাজ করব। কি নাম ওনার? মারিয়া,
জি
রেজওয়ানা করিম মারিয়া না?
জি জি।
রেজওয়ানা করিম মারিয়া, শুনতে পাচ্ছেন? চোখ খোলেন দেখি, চোখ খোলেন তো। এখন হাত পা সব নর্মাল হয়ে গেছে, এখন ছেড়ে দেন। চোখ খোলেন, আস্তে আস্তে চোখ খোলেন। একটু আগে কি দেখেছেন, কি হয়েছিল, কিছু মনে আছে আপনার? কিছু মনে আছে? বলতে পারেন কিছু?
কিছু মনে আছে?
আচ্ছা থাক, আর কষ্ট করে মনে করার দরকার নাই, মনে করার দরকার নাই। আপনি হয়তো চোখ বন্ধ করলে দেখতে পাবেন। দেখেন তো, একটু আগে আমরা দেখাইছি, তখন আপনার উপরে জিন ভর ছিল এবং জিনকে মেরে ফেলছি, এই জন্য ওই কথাটা মনে নাই। এখন আবার দেখাচ্ছি, চোখ বন্ধ করেন, ভয়ের কোনো কারণ নাই। দেখেন তো কেউ মারা গেছে কিনা, কি হয়ে মারা গেছে, কি দেখতে পাচ্ছেন
চোখ বন্ধ।
বলেন, কিছু দেখতে পাচ্ছেন?
যে কালকে যে ছায়াটার মতো ছিল আসছে আমার সাথে, ওই তো
হ্যাঁ, ও কি করতেছে?
আস্তে আস্তে কে গায়েব হয়ে যাচ্ছে।
আচ্ছা, কোথায় এটা? মাটিতে পড়ে আছে?
জি।
তাকে দেখতে কেমন দেখতেছেন বলেন তো, কি হয়ে পড়ে আছে?
একটা ছায়া দুই টুকরা হয়ে পড়ে আছে।
আচ্ছা, ওটাকে আমরা ধ্বংস করে দিয়েছি, জবাই করে ফেলছি, তাকে মেরে ফেলছি। এজন্য সে আপনার চোখ থেকে এখন অদৃশ্য হয়ে যাবে, অর্থাৎ আমাদের জিনেরা তার লাশটাকে এখন নিয়ে যাবে, দাফন করে ফেলবে। ঠিক আছে, আপনি চোখ খোলেন। আলহামদুলিল্লাহ, আপনি এখন সুস্থ হয়ে গেছেন। চোখ খোলেন।